রাত ৩টের সময় পরপর দুটি গাড়িতে আগুন। সেই গাড়িতে মুরগি নিয়ে যাওয়া হতো, ব্রয়লার যে মুরগি, সেই মুরগি নিয়ে যাওয়া হতো। রাত ৩টের সময় কোন্নগর কানাইপুরে নপাড়া এলাকায়
হ্যাঁ, আমি 3:15 তখন ওই লোকাল এ থেকে ছেলেরা সব ফোন করেছিল, করে বললো যে দুটো গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে, এক্ষুনি একটা কিছু ব্যবস্থা নেওয়ার জন্যে। তা আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি, পুলিশও সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে এবং ফায়ার ব্রিগেডকেও ফোন করা হয়। ফায়ার ব্রিগেড এসে আগুন নিভিয়েছে। দেখুন, এইটা কীভাবে আগুন লেগেছে, কেউ লাগিয়েছে না একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, এটা তো বলা সম্ভব না। তদন্ত চলছে, পুলিশ দেখছে, পুলিশকে বলা আছে যে কিভাবে আগুনটা লাগলো এটা দেখুক।
গাড়ি দেখতে পাচ্ছেন, সেই মুরগির গাড়িতে আচমকায় আগুন লেগে যায় রাত ৩টের সময়। আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে আগুন লেগেছে দেখতে পাচ্ছেন, একদম পর্যন্ত পুরো আগুনের যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, চাকাগুলো, যে টায়ারগুলো, সেই টায়ারগুলো পর্যন্ত একদম পুরো ছারখার হয়ে গেছে। ঘটনাটা
ঘটনা হচ্ছে আমি উত্তরপাড়ার বাসিন্দা, আর এখানে আমার যেহেতু আমার এই কাজের ছেলেগুলো সব এখানের বাসিন্দা বলে তো গাড়িগুলো আমি এখানে রাখি। তো ঘটনা হচ্ছে কালকে রাত্রিবেলা আমাকে আমার ছেলেগুলো ফোন করে বলে রাত্রি 3টের সময় যে দাদা তোমার গাড়িগুলো কেউ একজন ইন্টেনশনালি আগুন লাগিয়ে দিয়েছে। তো আমি এখানে এসে দেখি আমার পুরো দুটো গাড়ি প্রায় পুরো পুরো পুড়ে ছাই হয়ে গেছে, জানি না কে লাগিয়েছে।
কীরকম ক্ষয়ক্ষতি মনে করছেন?
আমার এক একটা গাড়ির দাম 10 লাখ টাকা করে, দুটো গাড়ি। তারপরে এই এক একটা পার ক্যারেট দাম হচ্ছে 1600 টাকা করে। তো ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ওই গাড়িটার পুরো গাড়িটার মধ্যে ফুল লোড 63টা ক্যারেট ছিল, নাকি 63টা ক্যারেটই আগুন লেগে গেছে। কিন্তু এখানে দেখুন, এখানে কোনো ক্যারেট দেখতে পাওয়া যাচ্ছে না, একদম পুরো গলে যাওয়া প্লাস্টিক গলে গেলে তো প্লাস্টিকের কিছু স্ট্রেস এখানে দেখতে পাওয়া যাবে। বুঝতে পারছি না কী হয়েছে। এবার থানায় যাই আমরা, থানা কি বলে দেখি।
কি মনে করছেন আপনি?
কেউ একটা ইন্টেনশনালি আগুন লাগিয়ে দিয়েছে। যদি কারো যদি মুরগির গাড়ির জন্য অসুবিধা থাকতো সে আমাকে ডাইরেক্ট বলতে পারতো, দাদা আপনি গাড়িটা সরিয়ে নিন বা কিছু, তাহলে আমি অবশ্যই সরিয়ে নিতাম। এরমভাবে এত ক্ষতি করার তো কোনো মানে ছিল না। দেখুন, একই জায়গায় সবাই মাল দেয়, আমিও মাল দিই, তো অন্যদের থেকে মাল না নিয়ে লোকে আমার কাছে কিনছে, তো সেই জন্য লোকের সহ্য হচ্ছে না।
সেই শত্রুতার জেরেও হতে পারে।
সেই শত্রুতার জেরেও হতে পারে।
এটা ব্যবসায়িক শত্রুতাই হবে। আর সেটা সৎ ভালো ছেলে, আমরা যতদূর জানি, এবং আমার সঙ্গে দীর্ঘদিনের একটা সম্পর্কও আছে, সেই সম্পর্কের জেরে বলতে পারি যে সেটা সৎ এবং পরিশ্রমী ছেলে। যেটুকু করেছে পরিশ্রম সৎ পথে, কোনো অসৎ পয়সা নয়। কিছু ব্যবসায়ী, আমাদের যে যতদূর ধারণা, কোনো ব্যবসায়ী শত্রুতার জেরেই এটা হয়েছে, আগুন লেগেছে।
আগুন লেগেছে। মালিকের বক্তব্য, কেউ হয়তো কোনো ব্যবসায়িক শত্রুতার জেরে আগুনটা লাগিয়ে দিতে পারে বা আগুন লাগিয়ে দিয়েছে। তবে পুলিশ তদন্ত করে দেখছে কি কারণে আগুন লেগেছে, কে আগুন কি লাগিয়ে দিয়েছে না আচমকায় কোনো কারণে দুর্ঘটনা ঘটে গেছে, সেটা তদন্ত করে দেখছে কোন্নগর বিট হাউসের পুলিশ কর্মীরা। ক্যামেরায় সম্রাটের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV.
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by CBSE board, ভর্তি চলছে। Phone number 03335640993।